নিচু আর কতটা গভীর, এখান থেকে কেউ যদি পড়ে যায় তার আর রক্ষে নেই। তো হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজ আমি সানডে ঘুরতে বেরোলাম একটুখানি বাইরে। তো আজকে সানডেতে গঙ্গার ধারে এসেছি। গঙ্গার ধারে এত কুয়াশা আজকে, রবিবারের ব্যাপার, তারপরে এত কুয়াশা, ঠান্ডা এখনও যেন কাটেনি। এখন বাজে মোটামুটি বারোটা, তাও এখন ঠান্ডা কাটেনি। কী অবস্থা, রোদ দেয়নি আজকে। তো ফ্রেন্ডস, আজ আমাদের এখানে এই যে গঙ্গাধারটা আছে তার ভিউ দেখাচ্ছি। তো দেখুন কেমন, খুব সুন্দর লাগবে দেখুন। তো বন্ধুরা, এইটা যে দেখতে পাচ্ছেন এটা থানা, সাঁকরাইল থানা বলা হয়। তো এই সাঁকরাইল থানার ধারে এই ঘাটটি আছে। তো এই গঙ্গার ধারে অনেকেই প্রায় আসে গরমকালে। আর এটা ব্রিটিশ আমলে তৈরি এই ঘাটটি। আর এই ঘাটটি অনেক পুরাতন, আর অনেক লোক দেখতে আসে, অনেক ঘুরতেও আসে, বসে থাকে অনেকে। গরমকালে বেশি ভিড় হয়। তো বন্ধুরা, আপনারাও আসতে পারেন সাঁকরাইল গঙ্গার ধারে, ঠিক আছে? তা থানার ধারও বলে এটাকে অনেকে। তো জায়গাটা আজকে দেখছি প্রচণ্ড কুয়াশা, এত কুয়াশা কি বলবো। আজকে রবিবার, আপনারা দেখতেই পাচ্ছেন এত কুয়াশা, বারোটার সময় এত কুয়াশা। আপনাদের এলাকাতেও হয়তো আজ এত কুয়াশা হয়েছে। আজকে রোদ হয়নি বলতে গেলে, একটু রোদ হয়নি, বৃষ্টি বৃষ্টি ওয়েদার আজকে, ওই জন্য এরকম কুয়াশা। তো বন্ধুরা কেমন লাগছে দেখুন। তো দেখুন বন্ধুরা, এখানে আজকে জল কত কমে গেছে গঙ্গার ধারে এসে দেখছি কতটা নিচু আর কতটা গভীর। এখান থেকে কেউ যদি পড়ে যায় তার আর রক্ষে নেই। জল একদম নেই আজকে, নেমে গেছে। আর নেই। বন্ধুরা, এই যে কুকুর ছানা, কুকুর বাচ্চা, কুকুর দেখতে পান রাস্তাঘাটে, তো এদেরকে কেউ মারবেন না। এরাও তো মানুষের মতো, খালি কথা বলতে পারে না, তাই পারলে কিছু খেতে না দিতে পারলেও তাদেরকে মারবেন না, ঠিক আছে? তো ফ্রেন্ডস, আমি এবার চলে যাব বাড়িতে। তো গঙ্গার আমাদের এইখানে যে স্পটটা দেখলেন আপনারা, সব দিক দিয়ে ঘুরিয়ে ঘাড়িয়ে দেখালাম। তো কেমন লাগছে বলবেন, আর ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রেখে দেবেন। নতুন নতুন ভিডিও খুব শিগগিরই পাবেন। তো Biswa star চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে। তো বন্ধুরা, আজকের মতো এখানে সমাপ্ত করলাম। আর ফেসবুক পেজে যদি দেখে থাকেন তো সেখানে আমাকে ফলো করবেন, ফেসবুক পেজে Biswa star নামেই আছে।